আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, যারা আমাদের কন্টিনিউ প্রতিবেদনগুলো ফলো করেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। তো কি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা অবশ্য আপনারা দেখতে পারতেছেন। এই দোলনাটি আমি বিক্রি করে ফেলছি পিরোজপুর জেলা মঠবাড়িয়া থানা, মোহাম্মদ বিল্লাল ভাই, সৌদি আরব প্রবাসী। ভাইয়ের বলছিল যে ভাই আমাকে একটু কম বাজেটের ভেতরে একটু দোলনার প্রয়োজন, কারণ ভাই অবশ্য বাড়িঘর তৈরি করার পরবর্তীতে আর্থিক একটু প্রবলেমে আছে। তো সেজন্য ভাইকে একটু কম বাজেটের দোলনা আমি তৈরি করে দিয়েছি মার্শাল্লাহ। এই দোলনাটিতে আপনারা আমার মতো যদি লোক হয় ম্যাক্সিমাম তিনজন লোক অনায়াসে বসতে পারবেন। যদি চিকনা লোক হয় তাহলে অনায়াসে চারজন বসতে পারবেন, আর যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে পাঁচজন ইজিলি ইউজ করতে পারবে। এই দোলনাটিতে যে যে আমরা চেনগুলো দিয়েছি, এই চেনটা অবশ্য যদি এর ডাবল ভাবে লোড দিই, 10 জন লোকও যদি এখানে বসে দোল খেয়ে মানে দোলাদুলি করে, তারপরে কিন্তু এই চেনে কোনো প্রবলেম হবে না। মানে এক কথা সিকিউরিটি আমরা হাই কোয়ালিটি দিয়েছি। কারণ আর উপরে যে বেয়ারিংগুলো দেখতেছেন আপনারা, এই বেয়ারিংগুলো আমরা হেভিভাবে দিয়েছি। বেয়ারিং দেওয়ার পর রাউন্ডভাবে একটা স্কোয়ার বার দিয়েছি এবং ওয়েল্ডিং করে দিয়েছি। আর এটা তো খোলা মানে খুলতে পারবেন, এখানে নাট সিস্টেম দেওয়া আছে, আপনি ইজিলি খুলতে পারবেন, অনায়াসে বিভিন্ন জায়গায় এটা ওভারকাম করতে পারবেন। আর যদি আপনার প্রয়োজন মনে করেন যে আমি নিচে রয়্যাল বল দিয়ে ছিদ্র করে দিব, দেওয়ার পর ড্রিল করে দিব, সেটাও করতে পারেন, বা এভাবেই অবশ্য আপনারা একখান থেকে অন্যখানে স্থানান্তরিত করতে পারেন, ইজিলি এটা ইউজ করতে পারবেন। তো যাদের বাজেট একটু কম, হয়তো আপনার সন্তানকে, আপনার বিবিকে বা হয়তো কাউকে বা আপনার বোনকে একটা উপহার দিবেন এই দোলনাটি। তো এই দোলনাটি আপনি উপহার দিতে পারেন। এটা ইজিলি কিন্তু ইউজ করে সম্মানিত দর্শক, কারণ ইজিলি ইউজ করার মেন রিজন হইতেছে আমরা উপরে দুটো বেয়ারিং দিয়েছি। বেয়ারিং দেওয়ার কারণে এটা এতটাই ফ্রি হয়েছে, দেখতেছেন যে আমি একবার শুধু একটু ধাক্কা দিয়েছি, আর কিন্তু ধাক্কা দেওয়ার কোনো প্রয়োজন হইতেছে না। আমার বডিও কিন্তু আমি ঝাঁকিয়ে দিতেছি না, কারণ যত বডি আপনি ঝাঁকি দিবেন তত কিন্তু এটা ইজিলি ইউজ হবে। আর ঝাঁকি ছাড়াই কিন্তু আপনি এভাবে বসে থাকবেন, আপনাকে অনেক সময় এটা আরাম দিবে ইনশাল্লাহ। তো এই দোলনাটি এখানে এই সিটটা দেওয়া আছে 4 ফিট, আর এই যে অ্যাঙ্গেল দুটি দেওয়া আছে বাইরে বাইরে দেওয়া আছে 5 ফিট। আপনি এখানে অনায়াসে ইজিলি 2 থেকে 3 জন বসে দোল খেতে পারবেন। বাচ্চা কাচ্চা হলে 3 থেকে 4 জন 5 জন পর্যন্ত এখানে বসতে পারবেন। আর এখানে যে আমরা দিয়েছি সিকিউরিটিগুলো দিয়েছি, 10 মিলি স্কোয়ার বা রিং করে দিয়েছি। আর যে চেনটা দেখতেছেন, এই চেনটা অনেক মোটা মানে চেন দেওয়া আছে, যাতে করে চেনটা ভবিষ্যতে ছিঁড়ে না যায়। এই দোলনাটি সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। এই দোলনাটিতে ভবিষ্যতে কোনো প্রকার লসেরও কোনো সম্ভাবনা নেই। কি জন্য? এই দোলনাটি যদি 5 থেকে 7 বছর পর আপনি বিক্রি করে ফেলেন, তারপরে কিন্তু আপনাদের লস হবে না। যদি হয়তো আপনি 80% টাকা বা 70% টাকা আবার রিটার্ন পাবেন। অর্ডার করছেন মোহাম্মদ বিল্লাল ভাই, পিরোজপুর জেলা, মঠবাড়িয়া থানা। ভাইয়ের উদ্দেশ্যে কিছুক্ষণ পরে আমাদের প্যাকেজিং টিম এই প্রোডাক্টটা সম্পূর্ণ প্যাকেজিং করে ভাইয়ের লোকেশনে পাঠিয়ে দিবে। তো আমাদের স্টকে ছিল একটি মাত্র। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে এরকম একটি দোলনার মাত্র 10,000 টাকার ভেতরে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু 1000 টাকা আপনাদেরকে অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর যদি আমাদের প্রোডাক্টগুলো স্টকে থাকতো তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে আমি ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দিতাম, আপনি ওখানে প্রোডাক্ট দেখে শুনে রিসিভ করতে পারতেন। যেহেতু আমার প্রোডাক্টটা রেডি নাই, বর্তমান রেডি করতে হবে। আপনি যদি বিশ্বাস হয় আমাদেরকে 1000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ইনশাল্লাহ 9 থেকে 10-এর ভেতরে আমি এই প্রোডাক্টটা সেল করে দিব। আর যদি আরও একটু মডিফাই করতে চান আর যদি গর্জিয়াস করতে চান দেওয়া যাবে, তখন কিন্তু একটু খরচাটা বেশি হবে। আমাদের প্রতিষ্ঠানে তবে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারবেন, যেমন স্টিলের গেট, জানলা, দরজা। বিগত 4 থেকে 5 বছর যাবত আমরা এই বিজনেসটা করতেছি মাশাআল্লাহ অনলাইন প্ল্যাটফর্মে। আর অফলাইন প্ল্যাটফর্মে আমাদের বিজনেসের বয়স 12 থেকে 15 বছর এই বিজনেসের বয়স। তো আশা করতেছি সামনে আরও আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্ট উপহার দিতে পারবো। তো আমাদের পেজটি এবং চ্যানেলটি অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।